আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, ওয়াশাম, সিন জের সি, ওয়াশামসি। ওয়াও জবর ওয়া, দাদ পেশ দু, ওয়াদু, হা খারা জবর হা, ওয়াদু হা, হা আলিফ জবর হা, ওয়াদুহাহা। ওয়াশ-শামসি ওয়াদুহাহা, ওয়াশ-শামসি ওয়াদুহাহা, ওয়াশ-শামসি ওয়াদুহা। জবরের এই খাড়া জবর, খাড়া জবর হলে মদের হরফ মধ্যে তবি এক আলিফ লম্বা করে পড়তে হয়। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ মধ্যে তবি এক আলিফ লম্বা করে পড়তে হয়। ওয়াও লাম জবর ওয়াল, কাফ জবর কা, ওয়াল কা, মিম জবর মা, ওয়াল কামা, রাজের রি, ওয়াল কামারি। হামজা জির ই, দাল আলিফ জবর দা, ইদা, তা জবর তা, লাম খারা জবর লা, তালা, হা আলিফ জবর হা, তালা হা।
والقمر إذا تلاها، والقمر إذا تلاها،
ওয়াল কামারি ইযা তালাহা। ইযা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তালাহা লামের উপর খাড়া জবর মদের হরফ, হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ মধ্যে তবেই। ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান হা আলিফ জবর হা, ওয়ান হা রাজের রি, ওয়ান নাহারি। হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইযা, জিম লাম জবর জাল, ইযা জাল, লাম খারা জবর লা, ইযা জাল্লা, হা আলিফ জবর হা, ইযা জাল্লাহা।
والنهار إذا جلاها،
ওয়ান নাহারি ইযা জাল্লাহা। ওয়ান নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ইযা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জাল্লা লামের উপর খারা জবর মদের হরফ, হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মদের হরফগুলো আমরা জানি মধ্যে তবি বলে। মদের হরফ যেখানে থাকবে এটাকে বলে মধ্যে তবি, আর মধ্যে তবি এক আলিফ লম্বা করে পড়তে হয়। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই, লাম জের লি, ওয়াল্লাইলি, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইযা, ইয়া গাইন জবর ইয়াগ, ইযা ইয়াগ, শিন খারা জবর শা, ইযা ইয়াগশা, হা আলিফ জবর হা, ইযা ইয়াগশাহা।
والليل إذا يغشاها،
والليل إذا يغشاها، والليل إذا, ইযা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ইয়াগশাহা শা জবরের বাম এই খাড়া জবর মদের হরফ, আর হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসসা, মিম আলিফ জবর মা, ওয়াসসামা, হামজা জের ই, ওয়াসসামাই। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, বা জবর বা, নুন খারা জবর না, বানা, হা আলিফ জবর হা, বানাহা।
والسماء وما بناها والسماء وما بناها।
ওয়াসসামা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আমরা জানি, আর মদের হরফের পরে একই শব্দে যদি হামজা আসে, মদের হরফের পরে একই শব্দে যদি হামজা আসে তখন এটা হয় মদ্দে মুত্তাসিল। এই যে উপরে চার আলিফের চিহ্ন দেয়া আছে, এটাকে আমরা চার আলিফ লম্বা করে পড়ব, মাকে চার আলিফ লম্বা করে পড়ব। ওয়ামা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ লম্বা, আর বানা নুনের উপরে খারা জবর মদের হরফ, আর হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, আর, ওয়াল আর, দদ জের দি, ওয়াল আরদি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তোয়া জবর ত, হা খারা জবর হা, ত হা, হা আলিফ জবর হা, ত হা হা।
والأرض وما طحاها والأرض وما طحاها।
ওয়াল আরদি ওয়া মা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তহা হায়ের উপরে খারা জবর মদের হরফ, আর হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মধ্যে তবি, এগুলো এক আলিফ লম্বা করে পড়তে হয়। ওয়াও জবর ওয়া, নুন ফা জবর নাফ, ওয়া নাফসিন, ওয়াও দুই জের সিউ, ওয়া নাফসিউ, ওয়াও জবর ওয়া,
ওয়া নাফসিউ
ওয়া, মিম আলিফ জবর মা,
ওয়া নাফসিউ ওয়া মা,
সিন ওয়াও জবর সাউ, ওয়াও খারা জবর ওয়া, সাওয়া, হা আলিফ জবর হা, সাওয়াহা।
ওয়া নাফসিউ ওয়া মা সাওয়াহা
ওয়া নাফসিউ ওয়া মা সাওয়াহা। ওয়া নাফসিউ তানউইনের পরে ওয়াও আসছে মদের হরফ, না সরি তানউইনের পরে ওয়াও আসছে ইদগামে বা গুন্না, নুন সাকিন বা তানউইনের পরে যদি ওয়াও আসে তাহলে হয় ইদগামে বা গুন্না। সাধারণত তাসদিদ দেয়া থাকে, তাসদিদ দিয়ে মিলিয়ে মানে তাসদিদ দেয়া থাকে, এটাকে মিলাইয়া গুন্না করে পড়তে হয়। এই সিনে ওয়াওকে ধরবে নাফ, ওয়া নাফসিউ ওয়া, এই যে সিউ মিলাইছি আবার উঁ করে গুন্না করছি, ওয়া নাফসিউ ওয়া মা, সিউ ওয়া মা, সিউ বলে একটু গুন্না করছি এক আলিফ, আবার তারপরে পড়ছি ওয়া, সিউ ওয়া, ওয়া নাফসিউ ওয়া মা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, সাওয়া খারা জবর মদের হরফ, হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
ফা জবর ফা, হামজা লাম জবর আল, ফা আল, হা জবর হা, ফা আল হা, মিম জবর মা, ফা আল হামা, হা আলিফ জবর হা, ফা আল হামাহা, ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু, ফুজু, রা জবর রা, ফুজুরা, হা আলিফ জবর হা, ফুজুরাহা।
فألهمها فجورها।
ওয়াও জবর ওয়া, তা কাফ জবর তাক, ওয়া তাক, ওয়াও খারা জবর ওয়া, ওয়া তাক ওয়া, হা আলিফ জবর হা, ওয়া তাকওয়াহা।
فألهمها فجورها وتقواها।
فألهمها فجورها وتقواها। ফাআলহামাহা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, হা এক আলিফ লম্বা হবে। ফুজু পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, রহা হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ওয়াতাকওয়া খারা জবর মদের হরফ, হা মদের হরফ। মদের হরফগুলোই মধ্যে তবি, আর এগুলো এক আলিফ লম্বা করে পড়তে হয়। বারবার বলার কারণ হইল যেন আপনাদের মনে থাকে এবং মুখস্থ হয়ে যায়। যখন আমরা কোরআন শরীফে পড়ব তখন আর এগুলার নাম মুখস্থ করতে হবে না, অটোমেটিক যখন আমরা পড়ব তখন এটা মনে আসবে যে এটা মদের হরফ মধ্যে তবি, এখানে এক আলিফ লম্বা করতে হয়। এজন্য বারবার বলি। আফদাল জবর কাদ, হামজা ফা জবর আফ, কাদ আফ, লাম জবর লা, কাদ আফলা, হা জবর হা, কাদ আফলাহা, মিম নুন জবর মান, কাদ আফলাহা মান, জা কাফ জবর জাক, কাদ আফলাহা মান জাক, কাফ খারা জবর কা, কাদ আফলাহা মান যাক্কা, হা আলিফ জবর হা,
قد أفلح من زكاها।
قد أفلح من زكاها। قد أفلح من زكاها। মান ইখফা গুন্না, নুন সাকিন বা তানউইনের পরে যদি যা আসে তাহলে ইখফা হয়। ইখফার হরফ আমরা জানি 15টি, তাও, সাও, জিমো, দালো, দালো, জা, সিনো, শিনো, সদ, দদ, ত, জ, পাও, কাফ, কাফ। এই যে যা ইখফার 15টি হরফের মধ্যে একটি, এজন্য এটাকে আমরা গুন্না করছি। যাকে গুন্না করি নাই, গুন্না করছি নুনকে। মা এভাবে গুন্না করছি, মা যাক্কাহা, মা বলে গুন্না করবো আর জায়ের মাখরাজে চলে যাব। মা যাক্কাহা, আর কা খাড়া জবর মদের হরফ, আর হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ওয়াও জবর ওয়া, কাফ দাল জবর কাদ, ওয়া কাদ, খা আলিফ জবর খা, ওয়া কাদ খা, বা জবর বা, ওয়া কাদ খাবা, মিম নুন জবর মান, দাল সিন জবর দাস, মান দাস, সিন খারা জবর সা,
মান দাসসা, মান দাসসাহা।
হা আলিফ জবর হা,
ওয়াকাদ খাবা মান দাসসাহা। ওয়াকাদ খাবা মান দাসসাহা। ওয়াকাদ দাল হলো কলকলার হরফ। কলকলার হরফ আমরা জানি পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের মধ্য থেকে কোনো একটিতে যদি কি হয়, সাকিন হয়, এই যে দালের উপরে সাকিন হয়েছে, যদি সাকিন হয় তখন এটা হয় কলকলা। কিভাবে কলকলা? ওয়াকাদ, কি বলছি? ওয়াকাদ, এই যে ওয়াকাদ একটু বাড়ি খাইছে, এটাই কলকলা। ওয়াকাদ খাবা, ওয়াকাদ খাবা। এজন্য এটাকে আবার বেশি কলকলা করা যাবে না, কারণ এটা এই বাক্যের শুরু এই মধ্যখানে আসছে। আর যদি শেষে আসে, একদম শেষে আয়াত যেখানে তামি, তখন একটু বড় করে করতে পারবো। ওয়াকাদ খাবা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মান নুন সাকিনের পরে দাল আসছে, ইখফার হরফ দাল, এজন্য এটা ইখফা গুন্না, মান নুনকে গুন্না করব। মান দাসসাহা, জবর এই খাড়া জবর মদের হরফ, আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। কাফ জাল জবর কাদ, দাল জবর দা, কাদ্দা, বা তা জবর বাত, কাযযাবাত। সা জবর সা, মিম ওয়াও পেশ মু, সামু, দাল পেশ দু, সামুদু। বাজের বি, ত গাইন জবর তগ, বিতগ, ওয়াও খারা জবর ওয়া, বিতগ ওয়া, হা আলিফ জবর হা, বিতগ, বিতগ ওয়া হা। কাযযাবাত সামুদু বিতগওয়াহা। কাযযাবাত সামুদু বিতগওয়া, বিতগওয়াহা, বিতগওয়া, বিতাগওয়া বললে আবার তা হয়ে যায়, তোটা তা হয়ে যায়, বিতাগ বললে হবে না, বিতগওয়াহা। আস্তে আস্তে পড়তে পড়তে ইনশাল্লাহ হয়ে যাবে। কাযযাবাত সামুদু, পেশের পরে ওয়াও সাকিন, সামু মিম পেশ মু, এখানে পেশের পরে ওয়াও সাকিন, সামু মদের হরফ, এটাকে মধ্যে তাবিই বলে, এটা এখানে লম্বা করে পড়তে হয়। বিতগওয়া খারা জবর, ওয়াওয়ের উপরে খারা জবর, খারা জবর থাকলে যে কোনো অক্ষরের উপরে থাকুক, খারা জবর থাকলে এটা মদের হরফ। হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, খালি লম্বা করে পড়তে হয়। এখানে যে 3-4 আলিফের চিহ্ন দেওয়া আছে, চিহ্ন দেওয়ার কারণ হইল যখন আমরা এখানে না তেমে একসাথে পড়ব তখন এটা আমরা 4 আলিফ পরিমাণ লম্বা করে পড়ব। যেভাবে যদি পড়ি কাযযাবাত সামুদু বিতাগওয়াহা ইযিম বাআসা আশকাহা, এভাবে পড়তে পারবো। আর যদি এখানে তামি তখন এটা এক আলিফ লম্বা হবে, আর এরপর থেকে পড়লে তো আর অসুবিধা নেই। হামজাজের ই, জাল জাল নুনজের দিন, ইদিন, যখন আমরা নুন পড়ব ইদিন পড়ব, যখন বাটা পড়ব তখন আর ইদিন না পড়ে ইদিম পড়ব, কারণ নুন সাকিনের পরে কি আসলে বা আসলে ইকলাব হয়, মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এই যে নুন সাকিন, এই নুন সাকিনটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, এই নুন সাকিনটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। মিম দ্বারা পরিবর্তনের কারণ কি? কারণ হইল নুন সাকিনের পরে বা আসছে। যদি নুন সাকিন বা তানউইনের পরে বা অক্ষর আসে তখন এই নুন সাকিন বা তানউইনের যে একটা নুন আছে, এই নুনটাকে আমরা এই যে ছোট একটা মিম দেয়া থাকে, মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। এটা হলো ইকলাব। হামজাজির ই, জাল নুন জের দিন, ইদিন, বা জবর বা, ইদিম বা, ইদিন না পড়ে পড়বো কি ইদিম বা, মিম পড়বো। আইন জবর আ, ইদিম বা, সা জবর সা, ইদিম বাআসা। হামজা শিন জবর আশ, কাফ খারা জবর কা, আশ কা, হা আলিফ জবর হা, আশকাহা। ইযিম বাআসা আশকাহা, ইযিম বাআসা আশকাহা। ইযিম আমরা জানি ইকলাব, একটু আগে বলছি ইকলাব, ইকলাব আবার গুন্না করতে হয়, গুন্না করে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। আচ্ছা, তারপর আশকা, খরা জবর মদের হরফ, আর হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ফা জবর ফা, কাফ আলিফ জবর ক, ফা ক, লাম জবর লা, ফা ক্বালা, লাম জবর লা, ফা ক্বালা লা, হা মিম পেশ হুম, ফাকালা লাহুম। রা জবর রা, সিন ওয়াও পেশ সু, রাসু, লাম লাম পেশ লুল, রাসূলুল, লাম খারা জবর লা, রাসূলুল্লাহ, হাজির হি, রাসূলুল্লাহি। নুন আলিফ জবর না, কাফ জবর কা, না কা, তা লাম জবর তাল, না কাতাল, লাম খারা জবর লা, না কাতাল্লাহ, হাজির হি, নাকাতাল্লাহি। ওয়াও জবর ওয়া, সিন কাফ পেশ সুক, ওয়াসুক, ইয়া খারা জবর ইয়া, ওয়াসুক ইয়া, হা আলিফ জবর হা, ওয়াসুক ইয়াহা। فقال لهم رسول الله ناقة الله وسقياها. فقال لهم رسول الله ناقة الله وسقياها. ফাকা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, লাহুম রাসু পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, লুল্লাহ, এই যে আল্লাহ শব্দটা পূর হবে, কারণ কি আল্লাহ শব্দের পূর্বে যদি পেশ অথবা জবর থাকে তখন আল্লাহ শব্দটা পূর হয়। মাঝে মধ্যে এই যে আলিফ আছে এখানে, আলিফের উপরে জবর বা পেশ থাকে, তখন আমরা আল্লাহ শব্দকে পূর করে পড়বো। আর যদি আলিফের উপরে না থাকে, এর পূর্বের অক্ষরের উপরে থাকে, তখন আল্লাহ শব্দকে আমরা কি করব, পূর করে পড়বো। আর খারা জবর আছে, খালিফ লম্বা হয় আমরা জানি না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, বাতাল্লাহ খারা জবর মদের হরফ, হি ওয়াসুক ইয়া খারা জবর মদের হরফ, হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ফা জবর ফা, কাফ জাল জবর কায, ফাকাদ জাল জবর দা, ফাকাযযা, বা ওয়াও পেশ বু, ফাকাযযাবু, হা পেশ হু, ফাকাযযাবুহু। ফা জবর ফা, আইন জবর আ, ফা, কাফ জবর কা, ফা কা, রা ওয়াও পেশ রু, ফাআকারু, হা আলিফ হা, ফাআকারুহা, ফাকাযযাবুহু ফাআকারুহা, ফাকাযযাবুহু ফাআকারুহা। এখানে থামা যাবে, থামতে পারবো আমরা চাইলে, এখানে থামতে পারবো, না থেমে পড়তে পারবো। ফাকাযযাবু পেশের পরে ওয়াও সাকিন, মদের হরফ রু, মদের হরফ হা, মদের হরফ ফা জবর ফা, দাল মিম জবর দাম, ফাদাম, দাল জবর দা, ফাদাম দা, মিম জবর মা, ফাদাম দামা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ফাদামদামা আলাইহিম, রবা জবর রব, বা পেশ বু, রব্বু, হা মিম পেশ হুম, রব্বুহুম, ফাদামদামা আলাইহিম রব্বুহুম। বাজের বি, দাল নুন জবর দান, বিদান, বাজের বি, বিদামবি, হা মিম জের হিম, বিদামবিহিম, বিদামবিহিম। ফা জবর ফা, সিন ওয়াও জবর সাউ, ফাসাউ, ওয়াও খারা জবর ওয়া, ফাসাওয়া, হা আলিফ জবর হা, ফাসাওয়াহা। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। ফাদামদামা আলাইহিম রব্বুহুম, রব্বুহুম মিম সাকিনের পরে বা আসলে আমরা জানি গুন্না হয়, এই মিমটাকে গুন্না করে পড়তে হয়। মিম সাকিনের কায়দার মধ্যে শুধু দুটি কায়দা আছে যে গুন্না করে পড়তে হয়। মিম সাকিনের কায়দার মধ্যে, মিম সাকিনের কায়দা তিনটি, তিনটির মধ্যে দুটি কায়দা আছে যে গুন্না করে পড়তে হয়। মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে বা আসলে ইখফায়ে শাফাবি বলে এটাকে, এটা গুন্না করে পড়তে হয়। আর মিম সাকিনের পরে যদি মিম আসে এটাকে বলে ইদগামে শাফাবি বা ইদগামে মিসলাইনে সাগীর, এটাকেও গুন্না করে মিলিয়ে পড়তে হয়। আর মিম সাকিনের পরে যদি মা বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তখন আমরা গুন্না করব না। এই যে মিম সাকিনের পরে রা আসছে আমরা গুন্না করিনি, আরো অনেকগুলা সামনে অনেক উদাহরণ আসছে। এই যে মিম সাকিনের পরে রা আসছে এখানেও আমরা গুন্না করিনি, অনেকগুলা পাবেন যে আমরা গুন্না করিনি। শুধু মিম সাকিনের পরে কি আসলে বা আর মিম আসলে আমরা গুন্না করব। কায়দার নাম না জানলেও হবে, শুধু গুন্না করলেই হবে। মিম সাকিনের পরে বা আসলে ইখফায়ে শাফাবি, আর মিম সাকিনের পরে মিম আসলে ইদগামে মিসলাইনে সগীর। আচ্ছা, তারপর বিদাম বিহিম আমরা একটু আগে পড়ছি যে নুন সাকিনের পরে বা আসলে ইকলাব, এই যে ইকলাব মিম দ্বারা পরিবর্তন করে গুন্না করে পড়তে হয়। নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না করে পড়তে হয়। এতে বিদাম বিহিম, এই যে আবার মিম সাকিনের পরে ফা আসছে, এখানে আমরা গুন্না করব না। কারণ কি? কারণ মিম সাকিনের পরে বা আসলে গুন্না হয় আর মিম সাকিনের পরে মিম আসলে গুন্না হয়। আর ফাসাওয়া খারা জবর আর হা জবরের বাম পাশে খালি আলিফ।
মদ্দে তবি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া, খা আলিফ জবর খ, ওয়ালা ইয়া খ, ফা পেশ ফু, ওয়ালা ইয়াখাফু। আইন কাফ পেশ উক, বা খারা জবর বা, উকবাহা, আলিফ জবর হা, উকবাহা। ওয়ালা ইয়াখাফু উকবাহা, ওয়ালা ইয়াখাফু উকবাহা। ওয়ালা জবর বাম পাশে খালি আলিফ, ইয়াখাফু জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ, উকবা খারা জবর মদের হরফ, হা জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ।